সেই গণতন্ত্রের উত্তরণের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। আর সেই নির্বাচন যদি আমি বাদ দিই, বিতর্কে ফেলি, তাহলে তারা পরোক্ষভাবে স্বৈরতন্ত্রের পক্ষে যায়, যায় কিনা? এপ্রিল মাসে এই দেশে কখনো নির্বাচন হয়েছে এটা আমার জানা নাই, জুন মাসে তো নাই। তাহলে এটি যখন ফেব্রুয়ারি মাসে আসছে, বরঞ্চ বলা যায় বাস্তবোচিত, সুচিন্তিত, সবাই এটা সমর্থন করেছে। এই জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন এবং ধন্যবাদও দিচ্ছি, তারেক রহমান সাহেবকেও দিচ্ছি। সুস্থতা থাকতে হবে তো। যেমন স্বৈরতন্ত্রের যারা বিরোধিতা করে তারা গণতন্ত্র প্রত্যাশা করে, আর যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায় তারা স্বৈরতন্ত্রের সরাসরি অথবা পরোক্ষভাবে সমর্থন করে। এটাই তো। তা আপনি স্বৈরতন্ত্রের পতন হয়েছে, এখানে আজকে যে আলোচনার মানে ব্যানারেট, সেটা তো জুলাইয়ের বিপ্লব, জুলাইয়ের আন্দোলন, জুলাইয়ের সফল অভ্যুত্থান। আমি আজকে এই মুহূর্তে যারা শহীদ হয়েছে, যেসব ছেলে মেয়েগুলো আমাদের পথচারী, মানে সর্বস্তরের মানুষ তো অংশগ্রহণ ছিল, শিশু, 100-র অধিক শিশু, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদের বেশ নসিব করে। যারা আহত হয়ে এখনো পর্যন্ত হাসপাতালে আসেনি, অনেকে আমরা পত্রিকায় দেখি যে চিকিৎসা পাওয়ার দরকার ছিল, সেটা সরকার বা আমরা নিজেরাও যথাযথ করতে পারিনি। বিএনপির থেকে উদ্যোগ আছে, আমরা যখনই সংবাদ পাচ্ছি তখনই বিএনপি নেতা কর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। কিসের জন্য? গণতন্ত্রের জন্য। সেই আমি কাউকে সমালোচনা করছি না, আমি কোনো দলকে সমালোচনা করছি না, এই কারণে করছি না, সকলে একটা মতামত থাকতে পারে সকলের। এমনকি অনেক সময় দেখবেন আমরা দাওয়াতে যাই, কেউ দাওয়াত দিলে আমরা যাই, বিয়ে শাদিতে যাই বা অন্যান্য সামাজিক অনুষ্ঠান যাই না, তো যাওয়ার পরে তো অনেকেই দেখবেন যাদের শারীরিক সক্ষমতা থাকে না তারা উপস্থিত থাকে কিন্তু কিছু খায় না, আছে না? অনেক মুরব্বী আছে যে ওই খাবার রিচ ফুড খেলে অসুবিধা করতে পারে, তারা খায় না, কিন্তু দাওয়াতে যায়। ভাই, দাওয়াতে যাওয়া মানে সম্মানিত করা। ইলেকশন হলে আমরা জানি ভাই কারা কত ভোটের অধিকারী।
এটা তো আমরা জানি। Bangladesh এর সব থেকে পুরাতন পার্টি যেটি, বিএনপির অনেক আগে তাদের জন্ম, নাম বললে হয়তো কষ্ট পাবে, পাকিস্তান আমলে হয়েছিল। পাকিস্তানে আমলে হওয়ার পরে পাকিস্তান আন্দোলন সমর্থন করে নাই তারা। পাকিস্তান ইসলামিক রিপাবলিক, পাকিস্তান তো ইসলামিক রিপাবলিক না? হ্যাঁ, ভুল তো বলছি না। তো ওই ইসলামিক রিপাবলিকেও তারা কখনো দু চারটে বেশি আসন পায় নাই। তারপরে তো রিপাবলিক আমাদের Bangladesh, তাই না? তার বয়স তো 53 54। ভাই, একা ইলেকশন করলে কয়টা সিট পান? বিএনপির সঙ্গে থাকলে কয়টা সিট? আমি আপনাদের জানি অবস্থা, কর্মী ধরে রাখার জন্য এখন যদি ইলেকশনে যান তো যেটুকু আছে ততটুকু থাকবে না, একটু সংকটের মধ্যে আপনারা আছেন, তো থাকতেই পারেন। সেই জন্য ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি। আপনি ইলেকশনে না আসলেও আমি তো জোর করে আপনার ইলেকশনে আনবো না। যেমন আমরা ইলেকশন করিনি হাসিনের অধীনে। ডক্টর ইউনূসকে গণতান্ত্রিক সরকার, সর্বসম্মত সরকার মানেন কিনা সেটা আপনাকে বলতে হবে। এটা গণঅভ্যুত্থানের সরকার, এই সরকার মানুষ রক্ত দিয়ে আনছে, সেই সরকার ইলেকশনে যাবে, আহ্বান করবে, আপনি সেই ইলেকশনে যাবেন না। ওই যে দাওয়াতের কথা বললাম।